শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বিএনপির দুর্গখ্যাত বগুড়ায় জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। 17 বছরের গ্লানি মুছে ফেলতে দলকে নতুন করে ঢেলে সাজাতে মরিয়া দলটি। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করায় আগাম নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে বগুড়ার সংসদীয় ৭টি আসনে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ার ৭টি আসনের কোন আসনে কে হবেন বিএনপির প্রতিনিধি। চলুন কথা না বাড়িয়ে সে বিষয়ে জেনে নেওয়া যাক। বগুড়ায় বিএনপির দুর্গে আবারও নির্বাচনী হাওয়া লেগেছে। হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে ও জেলার ৭টি সংসদীয় আসন ভোটের মাধ্যমে নিজেদের দখলে আনতে দ্বিগুণ শক্তিশালী সংগঠন নিয়ে নির্বাচনের মাঠে নেমেছে বিএনপি। দলীয় নির্দেশনা মেনে ধীরে ধীরে ভোটার বাড়ানোর পরিকল্পনায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছে দলটি। জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করায় আগাম নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে বগুড়ার সংসদীয় ৭টি আসনে। প্রার্থীরা উঠান বৈঠক, গণসংযোগ ও ঈদ শুভেচ্ছা বিনিময় করে নির্বাচনী মাঠ কাঁপাচ্ছেন। বগুড়ায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ায় বিএনপির একাধিক প্রার্থী তাদের কর্মীদের নিয়ে মাঠে ধানের শীষের জানান দিচ্ছেন। কাঠফাটা রোদ কিংবা ঝড় বৃষ্টি উপেক্ষা করে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনে বিএনপি থেকে সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য আলহাজ রফিকুল ইসলাম মনোনয়ন পেতে মাঠে নেমেছেন। বগুড়া ২ শিবগঞ্জ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী বগুড়া জেলা কমিটির সহসভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মীর শাহ আলম। তিনি শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলেন। বগুড়া ৩ আদমদীঘি দুপচাঁচিয়া আসনটিতে বিএনপির প্রার্থী হিসেবে বগুড়া শহর বিএনপির সভাপতি ও সরকারি আজিজুল হক কলেজের সাবেক জিএস অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু এবার প্রার্থী হবেন। বগুড়া ৪ নন্দীগ্রাম কাহালু আসনে এবার প্রার্থী হতে মাঠে নেমেছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন। বগুড়া ৫ শেরপুর ধুনট আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হলেন সাবেক সংসদ সদস্য আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ। বগুড়া ৬ সদর আসন জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ। বগুড়া ৬ আসনটি মূলত জাতীয়তাবাদী দল বিএনপির। বরাবরই এ আসনে বিএনপির প্রার্থীরা জয়ী হয়ে আসছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হওয়ায় এটিকে ভিআইপি আসন বলা হয়ে থাকে। এই আসনে বিএনপির প্রার্থী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই আসনে বিএনপির সম্ভাব্য অন্য প্রার্থীরা হলেন জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট AKM Mahbubur Rahman, জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ, সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা ও সাবেক সভাপতি সাইফুল ইসলাম। এছাড়া প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর আসনের চেয়ারপারসন খালেদা জিয়া সহ দায়িত্বশীল নেতারা নির্বাচন করে থাকেন। তাই এই আসনটিকেও ভিআইপি আসন বলা হয়। এই আসনে বিএনপির প্রার্থী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও সম্ভাব্য অন্য প্রার্থীরা হলেন সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু এবং বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন।